মোবাইলে দুটি সিম আছে, একটা ইমার্জেন্সি দেখায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় আমাদের মোবাইলের বিভিন্ন রকম সমস্যার কারণে এই সমস্যা কিন্তু চলে আসে। দেখা যাচ্ছে যে আমাদের মোবাইলে একটি সিম শো করতেছে আর একটি সিম ইমার্জেন্সি দেখাচ্ছে। তো কি কি সমস্যার জন্য আমাদের মোবাইলে ইমার্জেন্সি লেখা আসে, এই সমস্যা কিভাবে সমাধান করতে হয় এই ভিডিওটির মাধ্যমে আপনারা এ টু জেড পর্যন্ত জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ যে কোনো সময় আপনার প্রয়োজনে লাগতে পারে, আর প্রয়োজন লাগলে সেই প্রয়োজনের সময় আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, কিভাবে আপনারা এক সিম যদি ইমার্জেন্সি আসে সেই সমস্যা কিভাবে সমাধান করবেন।
মোবাইলে দুটি সিম তোলা আছে কিন্তু একটি সিমে ইমার্জেন্সি অনলি কল এই লেখাটি আসতেছে, তাহলে কিভাবে এই সমস্যার সমাধান করবে সেই জন্য এখান থেকে আপনারা সর্বপ্রথম আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এখানে আপনারা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংস পাবেন। এখন এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন SIM card and mobile network option. আপনারা এখন এখান থেকে SIM card and mobile network option এর উপরে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে এখানে সিম ওয়ান বা সিম টু এই দুটা সিম আপনার দেখতে পাবেন, বা আপনার মোবাইলে উপরের দিকে এই অপশান দুটি থাকতে পারে। আর যেখানে থাক যে সিমের আপনার সমস্যা সেই সিমটি এখান থেকে আপনার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে সর্বপ্রথম এখানে আপনারা দেখবেন যে এই অ্যানেবল বাটন এটা অন করা আছে কিনা, এটা অ্যানেবল সিম কার্ড এটা অন করা আছে কিনা। এটা যদি অন না করা থাকে তাহলে অবশ্যই এখান থেকে আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। এখানে আসলে আপনারা দেখতে পাবেন প্রিফারেড নেটওয়ার্ক টাইপ। আপনারা এখন এখান থেকে প্রিফারেড নেটওয়ার্ক টাইপ এই অপশানের উপর ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ফোর জি করা আছে। এখানে আপনার যদি থ্রি জি বা টু জি করা থাকে তাহলে কিন্তু আপনার সিমে ইমার্জেন্সি দেখাবে। তাই জন্য আপনারা যে কাজটি করবেন, এখানে টু জি বা থ্রি জি করা থাকলে আপনার মোবাইলে আপনারা এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে ফোর জি এটা আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। এভাবে যদি আপনার সমস্যাটি সমাধান না হয় তাহলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন, আপনারা সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নেওয়ার পর এখানে নিচের দিকে আসলে এখানে পেয়ে যাবেন সিস্টেম সেটিংস। আপনারা এখন এখান থেকে এই সিস্টেম সেটিংসের উপর ট্যাপ করবেন। সিস্টেম সেটিংসের উপর ট্যাপ করলে এখানে আপনারা পেয়ে যাবেন রিসেট অপশান। আপনারা এখন এখান থেকে এই রিসেট অপশান এর উপরে আপনারা ট্যাপ করবেন। রিসেট অপশানের উপর ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাবেন reset WiFi mobile data and Bluetooth. আপনারা এখান থেকে reset WiFi mobile data and Bluetooth এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিম ওয়ান বা সিম টু, আপনার যে সিমের সমস্যা আছে এখান থেকে আপনাকে সেই সিমটি সিলেক্ট করতে হবে। সেজন্য এই অ্যারো বাটনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর সিম ওয়ান বা সিম টু যেটার সমস্যা হচ্ছে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন।
এটা সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখান দেখতে পাচ্ছেন রিসেট সেটিংস, আপনারা এখান থেকে রিসেট সেটিংসের উপর ক্লিক করবেন। তাহলে আপনার মোবাইলে পিন লক বা প্যাটার্ন লক যেটা দেওয়া আছে সেটা চাইবে, সেটা দিলেই আপনাদের ইন্টারনেটটি এখান থেকে রিসেট হয়ে যাবে। আর একটি কথা মনে রাখবেন, এখান থেকে আপনার কোনো কিছু কিন্তু ডিলিট হবে না, আপনার খালি সেটিংসটি রিসেট হয়ে যাবে। এভাবে করেই আপনারা কিন্তু এই দুটি সিমের ইমার্জেন্সি লেখায় সমাধান করতে পারবেন।